আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, পেঁয়াজের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে আছি। আপনারা দেখতেছেন dbun tv. দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব যে আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাই আমাকে ফোন দিয়ে বলছেন যে আমি যেন যে কোনো একটা আড়তদারের নাম্বার দিই। সেক্ষেত্রে আজকে একজন আড়তদারের সাথে আমরা কথা বলবো এবং আড়তদারের নাম্বার দেবো। আর তার আগে বলে নেই যে আজকে যে হাটটিতে অবস্থান করছি, এই হাটটি কিন্তু পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, এই হাটে আসলে আপনারা পেঁয়াজ রসুন দুটাই পেয়ে যাবেন। পেঁয়াজ এবং রসুনের হাট পাশাপাশি দুটা হাট। তো প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয় এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ চাষি ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে সিরিয়াল হয়ে দাঁড়িয়ে আছে এবং যে সমস্ত গাড়ি আছে সে সমস্ত গাড়ি কিন্তু মানে এখনো পর্যন্ত পেঁয়াজ নামায় নাই। হাট কিন্তু বর্তমান ভর্তি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে বিভিন্ন প্রকারের পেঁয়াজ পাবেন আপনারা। ফাটা পেঁয়াজ, তারপরে ফুলকা পেঁয়াজ আছে, বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, গুঁড়া পেঁয়াজ, বড় পেঁয়াজ, ভালো পেঁয়াজ, মন্দ পেঁয়াজ। তো যে সমস্ত পেঁয়াজগুলোর কথা বললাম, ভালো মন্দ, ফুলকা, ফাটা, ছোট, বড়, এইরকম প্রকারভেদেই কিন্তু দাম দর নির্ণয় করা হয়। তো যাই হোক, আমরা গত হাটে বলতে গত সপ্তাহে যে দামটি জানছিলাম সে দামের থেকে আজকের বাজারে আমরা এসে শুনলাম যে একটু বাজার বাড়তি। তো সেক্ষেত্রে আমরা এখন সরাসরি চলে যাব ঘরের মধ্যে এবং এই ঘরটি কিন্তু সেই আড়তদারের ঘর। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এনা একজন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আজকের হাটে মাল কতগুলো কিনছেন?
মাল তো মেলাই কিনা হয়েছে, বাজার একটু এখন কম, সকালে একটু বেশি, এখন একটু কম, এই জন্য একটু কেনাকাটা সব ঢিল।
আচ্ছা যাই হোক, মানে প্রথম প্রথম কত গেছে বেচা?
প্রথমে গেছে মনে করেন তেরোশো, সাড়ে তেরোশো, এখন পঞ্চাশ টাকা কম, ষাট টাকা কম।
আমার একটু কমে আসছে, এটা মনে হয় মাল আমদানির কারণে।
হ্যাঁ, আমদানির কারণে। আর
প্রিয় দর্শক, আমরা কথা বললাম ব্যবসায়িক ভাইয়ের সাথে। আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত হব আড়তদার ভাইয়ের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইজান হিসাব নিকাশের মধ্যে আছে। তো একটু ব্যস্ততা কাটলে এই ভাইজানের সাথে একটু কথা বলবো এবং ভাইজানের নাম্বারটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এনারা এই যে যে সমস্ত চাষি ভাইরা আছে বিক্রি করছে, এনারা কিন্তু দাম নেবে এখন। তো দাম দেওয়ার শেষে ভাইজানের সাথে আমরা কথা বলবো। ভাইজান কি ব্যস্ত আছেন নাকি?
আমি রবিউল ইসলাম রবি বলছিলাম, আতাইকুলা পাবনা হাট থেকে। আজকে পেঁয়াজের দাম তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ, গেল হাটে বারো সাড়ে বারোশো গিয়েছিল, এখন তেরোশো সাড়ে বারোশো করে বাজার। আমি <clears throat> গোডাউনের মালিক। আমার এখানে হাটে অনেক, আমার গোডাউনে অনেক পেঁয়াজ বিক্রি হয়, অনেক বাহির থেকে ব্যাপারী আসে, এরা নিয়ে যায় আবার ঘর থেকে। এখানে কোনো সমস্যা নাই, বাজার স্বাভাবিক আছে, নিয়ন্ত্রণেই আছে বাজার। জি, আমার নাম্বার হলো zero one seven one four nine three nine zero nine three. ধন্যবাদ।